সাহেব, যার হাত ধরে জামায়াত ইসলামের প্রতিষ্ঠা, তার বইগুলো এখন থেকে আরো না হলে পাঁচ ছয় বছর আগে আমার প্রায় সবই পড়া শেষ। বাকি ছিল শুধু তার তাফসিরটা। এটারও বড় একটা অংশ আমি কাশিমপুর কারাগারে যখন ফ্যাসিবাদের আমলে আমরা কারাবন্দী ছিলাম দীর্ঘ এক বছর, সেখানে তারটা এবং সৈয়দ কুতুবের তাফসির ফি জিলালিল কোরআন, এটা আমার পড়ার সুযোগ হয়েছে। তো মৌলিকভাবে চিন্তা চেতনার দিক থেকে বড় একটা আকর্ষণ তো সেখান থেকেই তৈরি হয়েছে। তবে আমরা যেহেতু একটা নির্দিষ্ট ঘরানায় বেড়ে উঠেছি যেখানে জামায়াত ইসলামের ব্যাপারে ব্যাপক সমালোচনা এবং তাদেরকে নিয়ে ব্যাপক আপত্তি, একটা পর্যায়ে এগুলো নিয়ে আমি তুলনামূলক পড়াশোনা শুরু করলাম যে জামায়াতের ব্যাপারে কি কি আপত্তি করা হয় এবং তাদের দিক থেকে কি কি ব্যাখ্যা বা জবাব দেওয়া হয়। একটা পর্যায়ে দেখলাম যে আপত্তির কিছু বিষয় তো অবশ্যই যৌক্তিক, কোনো সন্দেহ নেই, আর কিছু বিষয় এমন যেটা কারো বোঝার ভুল অথবা উপস্থাপনের ভুল। যেমন কখনো এমনও হয়েছে যে একটা কথা পূর্বাপর সামনে রাখলে বোঝা যাচ্ছে যে এটা আসলে আপত্তিকর কোনো বিষয়ই না, কিন্তু আকবর বাদ দিয়ে এক দুটো বাক্য নিয়ে এমন একটা আপত্তি দাঁড় করানো হয়েছে যা দেখলে মনে হবে যে মাওলানা মওদুদী মুসলমানই না, তিনি সর্বোচ্চ পর্যায়ের নাস্তিক বেঈমান, আল্লাহ হেফাজত করুন। তো একটা পর্যায়ে দেখলাম আমার কাছে যেটা মনে হলো যে নিঃসন্দেহে জামায়াতে ইসলামী বা যে কোনো সংগঠনের মধ্যে একশো থেকে একশো পার্সেন্ট কেউ যদি চায় যে একদম নিখুঁত, একদম ত্রুটিমুক্ত, এই জামানায় এটা সম্ভব হবে না। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ছাড়া দ্বিতীয় কাউকে এমন পাবে যে যিনি রাসূলের মতো এত নিখুঁত, এতটা ত্রুটিহীন, এটা কশিনকালেও সম্ভব না। একইভাবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের হাতে যারা গড়ে উঠেছেন তাদের মতো নিখুঁত প্রজন্ম যদি কেউ খোঁজে, এটাও তো কশিনকালে সম্ভব না। তো ত্রুটি বিচ্যুতি ভুলভ্রান্তি সব জায়গায় থাকবে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে জামায়াত ইসলামের মধ্যে যে ভুলভ্রান্তি আছে এগুলো অনেকগুলো এমন যেটা সংশোধন সম্ভব। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্র নিয়ে এখন থেকে অন্তত তিন বছর আগে আমার একটা বিশ্লেষণমূলক লম্বা আলোচনা আছে, যেটা জামাতেরও একদম টপ টু বটম প্রায় সকলেই দেখেছেন এবং তারা এটার জন্য আমাকে ধন্যবাদও জানিয়েছেন। আমি দেখলাম তাদের গঠনতন্ত্র ইতিমধ্যে দুই হাজার উনিশ পর্যন্ত সর্বশেষ বাইশ বার পরিবর্তন করা হয়েছে। এমনকি মাওলানা মওদুদী যে দুস্তুর লিখে গিয়েছিলেন তার সাথে বর্তমান বাংলাদেশের গঠনতন্ত্রের কিছুটা পরিবর্তন আছে। এই পরিবর্তন কেন? এজন্যই তো যে তারা সংশোধন হতে চান বা যেখানে যেখানে আপত্তি আছে এগুলোকে তারা স্কিপ করতে চান। এমনকি আমির জামাতের সঙ্গে আমার নিজের আলোচনা হয়েছে, তারাও বারবার বলেন যে আমাদেরকে আরো পরামর্শ দেন, আরো দিক নির্দেশনা দেন, আমরা যতদিন আছি আমরা পরিবর্তন গ্রহণ করতে আগ্রহী, এক জায়গায় আমরা স্থির থাকবো না। বিশেষ করে এখন যদি আমরা দেখি বর্তমান জামাতে ইসলামী কাজ করার ক্ষেত্রে মাওলানা মওদুদীকেই মূল থিম হিসাবে সামনে রেখে দাওয়াত দিচ্ছেন, বিষয়টা কিন্তু এমন না। তাদের আলোচনা শুনলে দেখবেন বছরে দুইবারও হয়তো তার নাম মুখে আসছে না, বরঞ্চ তারা একটা গতিশীল সংগঠন যারা বর্তমান যুগ চাহিদাকে সামনে রেখে একটা দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখেছি অধ্যাপক গোলাম আজম সাহেব, আল্লাহ তাআলা তার কবরকে নূরে নূরান্বিত করুন, তার একটা বই আছে ইকামতে দিন।
সেই বইয়ের মধ্যে তিনি স্পষ্ট লিখেছেন যে মাওলানা মওদুদীকে আমরা আকীদার ইমামও মানি না, ফিকহি মাযহাবের ইমামও মানি না। তিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা, আমরা তার কাঠামোর উপরে দল পরিচালনা করছি, কিন্তু আমাদের আকীদা হুবহু কোরআন সুন্নাহর আকীদা। এজন্য গঠনতন্ত্র এবং পরিচিতির মধ্যেও আছে কোরআন সুন্নাহর আকীদাটাই আমাদের আকীদা। মাওলানা মওদুদী সাহেবের আলাদা কোনো আকীদা নিয়ে আমরা চলছি, বিষয়টা এমন না। এমনকি তিনি এটা বলেছেন যে মওদুদী সাহেবের কোনো লেখা নিয়ে যদি সমালোচনা করতে হয় তাহলে ব্যক্তি মওদুদীর করেন, দলের কেন? কারণ এই দল হুবহু একশো পার্সেন্ট তার চিন্তা এবং তার দর্শন নিয়ে চলে, বিষয়টা এমন না। তিনি নিজেও বলেছেন আমি দলের আমির হওয়ার পরও আমি তার একশো পার্সেন্ট কথার সাথে একমত না। তার যে কথা কোরআন হাদিসের সাথে মিলে আমি সেটা মানি, যেটা মিলে না সেটা মানি না। তো আমরা যেহেতু একটা নির্দিষ্ট ঘরানায় বড় হয়েছি, এখানে জামাত ইসলামের উপর যত আপত্তি, একশো একশোটা আপত্তির মধ্যে নিরানব্বই পয়েন্ট নাইনটি নাইন পার্সেন্ট আপত্তি হলো স্রেফ মাওলানা মওদুদীর লেখাকে কেন্দ্র করে। একটা পর্যায়ে যখন বুঝলাম যে না, মাওলানা মওদুদীর সেই কোনো ভুল বা কোনো বিচ্ছিন্নতার দায় দল নেবে না, এবং প্রথম যেদিন রেজলিউশন হয়ে এখানে যে কার্য বিবরণী আছে এটা যেদিন পাশ হয় মাওলানা মওদুদীর জীবদ্দশায়, সেখানে একটা রেজলিউশন করে পাশ হয়েছিল যে তার কোনো ফিক বা তার কোনো ব্যক্তিগত মত এটা জামাত ইসলামী নিতে বাধ্য না। তো যার কারণে আমার কাছে মনে হয়েছে যে জামাত ইসলামের সঙ্গে কাজ করতে কোনো বাধা নেই, কারণ যে আপত্তিটা তাদের উপর করা হয় এটা অনেকটাই বাস্তবসম্মত না। তো আমার দিক থেকে আমি ইনশাআল্লাহ আমার সর্বোচ্চটুকু দিয়েও কাজ চালাবো, আর যেখানে যেখানে ভুল ত্রুটি দেখব দৃষ্টি আকর্ষণ করব। এভাবেই তো পরিবর্তন আসবে, দূর থেকে গালি দিয়ে তো পরিবর্তন আসে না। একসাথে এসে বসলে, পারস্পরিক আলাপ আলোচনা করলে একসময় সর্বোচ্চ নিখুঁত জামাত আল্লাহ চাইলে এই জামানা হিসাবে পরিণত হতে পারে।